বিগত সময়ে তারা পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তাদের কি আবার কি নতুন করে কে পরীক্ষা করতে হবে? তারা সাড়ে পাঁচ হাজার কোটি টাকার, আপনারা দেখেছেন, সাড়ে পাঁচ হাজার কোটি টাকার উপরে তারা ঋণ খেলাপি। টোটাল ঋণ খেলাপির কারণে ইতিমধ্যে তারা ভোটের মাঠ থেকে পালিয়ে যেতে হচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারিতে জনগণ তাদেরকে লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ। ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রাম যে শুরু হয়েছে, সাধারণ ছাত্র সমাজ বিশ্ববিদ্যালয়গুলোতে তাদেরকে লাল কার্ড দেখিয়েছে। এই ধারাবাহিকতায় পাঁচ লাল কার্ড খাবার পরে ষষ্ঠ লাল কার্ডের ভয়ে তারা শাহজালাল বিশ্ববিদ্যালয় আর তারা হারার ভয়ে তারা খেলার মাঠ থেকে আউট হয়ে গিয়েছে। আগামী বারো তারিখে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দশ দলীয় আসন, ঢাকা পাঁচ আসনে দশ দলীয় প্রতীক, ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লার সাথে তারাও ইনশাল্লাহ লাল কার্ড খাবে ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লার বিজয় হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে এবং আমরা যেই শহীদরা রক্ত দিয়েছেন যাত্রাবাড়িতে প্রতিটি ইঞ্চি মাটিতে যারা হেঁটেছে ওই শহীদদের রক্তের ঘ্রাণ আমরা পাচ্ছি। প্রতিটি সময়ে বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমি শহীদ, আমি গাজী, আমি শহীদের উত্তরসূরি। আপনাদেরকে সামনে নিয়ে শপথ করছি, আমরা যদি বিজয়ী হই ওই শহীদদের আকাঙ্ক্ষা ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে শহীদদের রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি নামাজের টাইম হয়েছে, বেশি লম্বা বক্তব্য দিব না, শুধু বলছি তারা যেই জুলাই যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হোক, এটাকে আমরা চাই। কারা কারা চাইন একটু হাত তোলেন। যারা জুলাই শহীদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চান তারা হা ভোট দিবেন। হা ভোট মানে সুশাসন, না ভোট মানে দুঃশাসন। হা ভোট মানে সংস্কার, না ভোট মানে স্বৈরাচার। হা ভোট মানে সরকার, না ভোট মানে বিনা ভোটে সরকার। আমরা হা ভোটকে জয়যুক্ত করব, হা ভোটকে জয়যুক্ত করব, হা ভোটকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, দেশ জাতির মুক্তির জন্য সর্বশেষ বলবো, ঢাকার প্রবেশদ্বার যাত্রাবাড়ি আমরা বিগত পঞ্চান্ন বছরে অবহেলিত বঞ্চিত যাত্রাবাড়ি ডেমরা মানুষের এই রাস্তাঘাট সার্বিক উন্নয়নের জন্য আপনার অতীতে এমপি ছিল, এখানে সংসদ সদস্যরা ছিল কি ছিল না ভাই? কিন্তু আপনাদের এখানে কি হসপিটাল আছে? এখানে কি সরকারি কলেজ আছে? এখানে আমাদের মায়েরা, আমাদের ভাইরা, তাদের ছেলেমেয়েরা কোথায় পড়ালেখা করবে? আমাদের ডেমরা থেকে শুরু করে যাত্রাবাড়ি পর্যন্ত একটি সরকারি কলেজ নেই, হাসপাতাল নেই, আমরা খেলার মাঠ নেই, একটি বিনোদন পার্ক নেই। আমরা মনে করি এটি বৈষম্য। আমাদের বাজেটকে নাই করে সকল মানুষকে, সকল মানুষের সাথে প্রতারণা করে অতীতে স্লোগান দেওয়া হয়েছে, উনিশ দফা, একত্রিশ দফা, বিভিন্ন দফা দেওয়া হয়েছে, কিন্তু দশ টাকা চাল, বিনা পয়সা সার, ঘরে ঘরে চাকরি, চটকদার স্লোগান দিয়ে আপনাদেরকে বোকা বানানো হয়েছে। আর বোকা হবেন না।
আমরা বলবো আপনাদের অধিকার আপনারা বুঝে নেবেন। আপনাদের অধিকার যদি বুঝতে হয়, যারা অতীতে মাঠে ময়দানে আন্দোলন সংগ্রাম করে জেলে গিয়েছে, কারো সাথে আপোষ করে নাই, এই নেতৃত্ব নির্বাচন করার মাধ্যমে আপনারা অধিকার পাবেন। আর যারা এসি রুমে বসে এসি রুমে বসে শুধু কর্মসূচি ঘোষণা করা হয়েছে, একসাথে ছিলাম আঠারো দলের ব্যানারে, আমরা মাঠে এসেছি, আমার ভাইরা শহীদ হয়েছে, কিন্তু বন্ধু পার্টনারদেরকে আমরা খুঁজে পাই নাই। সম্মানিত উপস্থিতি, তাই আসুন সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে আমাদের ভাইরা এখানে যারা আছেন, বোনেরা যারা শুনছেন, সকল নাগরিক, সকল ভোটার বিন্দুদেরকে বলবো, আমাদের জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন এবং বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যাত্রাবাড়ি ডেমরা এই অঞ্চলের সকল সমস্যা সমাধানের জন্য আমাদের রাস্তাঘাট, এখানে জলাবদ্ধতা, এখানে আমাদের সকল সমস্যা সমাধানের জন্য আমরা যদি নির্বাচিত হই ইনশাল্লাহ সমস্যার সমাধান করব। আপনারা জানেন আশির দশকে পাশ পাট ছিল আমাদের সোনালী আঁশ, আজকে পর্যন্ত আমাদের সবচেয়ে বড় পাট কল কারখানা Bawani jute mill, Karim jute mill বন্ধ কেন? কোন সরকার জবাব দিতে পারে নাই। আমি খোঁজ নিলাম সিবিএ নেতার কাছে, এই বন্ধের কারণ কি? উনি বললেন যদি ইম্পোর্ট করা হয় তাহলে কমিশন পাওয়া যায়, ইম্পোর্ট না হয় যদি উৎপাদন হয় আমাদের দেশের শ্রমিকরা, আমাদের দেশের মানুষগণ লাভবান হয়, নেতারা লাভবান হয় না। এই কারণে মূলত পাটকল বন্ধ। আমরা জনগণকে, ভোটারদেরকে, সকল মানুষকে আমরা লাভবান করতে চাই। আমরা যদি নির্বাচিত হই, আমরা Bawani jute mill, Karim jute mill খুলে দেব, এখানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার চেষ্টা করব, সরকারি কলেজ করবো ইনশাল্লাহ। আপনাদের যত রাস্তাঘাট, এই পয় নিষ্কাশন যে ব্যবস্থা আছে, পয় নিষ্কাশন ব্যবস্থা আমরা আধুনিক পয় নিষ্কাশন ব্যবস্থা আমরা তৈরি করবো ইনশাল্লাহ। সর্বশেষ আমরা আপনাদেরকে একটি কথা বলছি, আমরা কোনো ব্যক্তিকে আমরা অকর্মণ্য করার জন্য অথবা ভিক্ষার ঝুলি আপনার ডোনেশন দুই হাজার আড়াই হাজার টাকা দিয়ে আমরা একজন কর্মক্ষম যুবকরে আমরা বাসায় বসাবো না। তাদেরকে দক্ষ ম্যান পাওয়ার হিসেবে তৈরি করব, তাদেরকে কাজ দিব, ঘুষ ছাড়া চাকরি দিব ইনশাআল্লাহ। আপনাকে চাকরি চান নাকি কার্ড চান? চাকরি চান না কার্ড চান?
আমরা চাকরি দিব সকলকে। আমি মনে করি উন্নয়ন অগ্রগতি, আগামী দিনে সুশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসন, সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে আমরা অবহেলিত বঞ্চিত যাত্রাবাড়ি ডেমরা এই মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা চেষ্টা সংগ্রাম আমরা ব্রত হই। আপনাদের উন্নয়নের চাবি আপনারা বুঝে নেবেন, পরিবর্তনের চাবি আপনারা বুঝে নেবেন। আগামী বারো তারিখে দাঁড়িপাল্লা ভোটের দাঁড়িপাল্লার পক্ষে ভোটের মাধ্যমে এই অধিকার নিশ্চিত করবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।